হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে একটু ঘুরতে এসেছি আমাদের ঘর থেকে একটু দূরে। তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন একটা পাথার খালি পড়ে আছে। তো এখানে প্রচুর জল হয়, কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা একটু কম, যার জন্য জলটা হয়নি। কিন্তু আমার পিছনে দুটো ফিশারি আছে, তো এখানে মাছের ব্যবসা করা হয়। তো মাছের ব্যবসা করা হয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ফিশারি দেখা আছে। আমি একটু ভালো করে দেখে দিচ্ছি, এটা একটা ফিশারি। তো এখানে মাছের ব্যবসা করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো করে দেখুন আপনারা, ফিশারিটা অনেক বড়, এখানে অনেক মাছ আছে, মাছের ব্যবসা করা হচ্ছে এখানে। তো যাদের মানে এরকম ফিশারি আছে তারা বুঝতে পারবেন, এরকম ফিশারি দিয়ে বছরে অনেক টাকা উপার্জন করা হয়। তো দেখতে পাচ্ছেন, কিন্তু এদিকে আবার একটু দেখতে পাচ্ছেন খালি পড়ে আছে। এদিকে দেখুন, এদিকে খালি পড়ে আছে, পুরো ফাঁকা। একটু একটু জল হয়েছে। তো আমাদের এখানে অনেক জল হয়, কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা একটু কম, যার জন্য জলটা এখনো তেমন হয় নাই। তো এক এখানে কালকে সন্ধ্যার দিকে থেকে বৃষ্টিও পড়ছে অনেক। তো আজকে এখন বৃষ্টি নেই। তো একদিনে অল্প বৃষ্টিটা বেশি হয়ে গেল, তার জন্য এটুকু জল হয়ে গেছে এখানে। তো দেখতে পাচ্ছেন এটা ফিশারি, আর ফিশারির লগেই দেখুন একদম পাথা, এটা বিল বলা হয়। তো দেখুন জল হয়েছে এদিকে, একদম খালি পড়ে আছে দেখুন, একদম পুরা। ওদিকে ঘরটা দেখতে পাচ্ছেন, আর এদিকেও একটা যে ঘর দেখতে পাচ্ছেন, আর ওদিকেও যে একটা ঘর দেখতে পাচ্ছেন, আর ওইদিকে একটা যে ঘর দেখতে পাচ্ছেন, সব এগুলো এই ফিশারির নামে। তো এই ফিশারিতে তো মাছ আছে না অনেক, তো পাহারা তো দিতেই লাগবে, তার জন্য এই ঘরগুলো বান্ধা হয়েছে, তোলা হয়েছে। দেখুন সবাই দূর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন বন্ধুরা, অনেক সুন্দর লাগছে। তো এরকম পরিবেশে এরকম খোলা জায়গায় এসে আমার অনেক ভালো লাগে, তাই আমি রোজ এখান দিয়ে আসি। তো আপনাদেরও যদি এরকম খোলা জায়গায় ঘুরতে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, যদি আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আমিও আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।